Hello everyone, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো পুরোপুরি ভেঙে পড়তে চলেছে। 26,000 টিচার নন টিচিং স্টাফের যে 2016 রিক্রুটমেন্টের প্যানেল ছিল সেটাকে supreme court স্ক্র্যাপ করে দিয়েছে। এবার গতকাল এই যে পুরো চাকরিহারাদের যে দল, তাদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল। সেই বৈঠকে এমন কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এমন কিছু কমিটমেন্ট করা হয়েছে যেগুলো সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরে যেগুলোর কোনো মানে নেই, যেগুলো জাস্ট স্ট্যান্ড করতে পারে না। আজ এত একটা ব্যাপক পরিমাণে যে দুর্নীতি হয়েছিল, যার জন্য আজকে খেসারত দিতে হচ্ছে সেই সব যোগ্য টিচারদেরও যাদের এই চাকরিটা করার সম্পূর্ণ অধিকার ছিল। supreme court তার ভার্ডিক্টে অ্যাকচুয়ালি কি বলেছিল, কি লজিক দেখিয়ে তারা এই পুরো রিক্রুটমেন্টটাকে, পুরো প্যানেলটাকে বাতিল করলো, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনারা বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প ইনফরমেশন শুনতে পেয়েছেন, টিভি থেকে, সংবাদপত্র থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু সুপ্রিম কোর্টের যে অ্যাকচুয়াল ভার্ডিক্টটা, সেখানে তারা কি কি পয়েন্ট দেখিয়েছে, কেন তারা বলল যে তারা বাধ্য হচ্ছে এই পুরো প্যানেলটাকে স্ক্র্যাপ করে দিতে, সেই পুরো ইনফরমেশনটা কিন্তু হয়তো আপনারা অনেকেই জানেন না, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। আর তার সাথে এরপর ওয়ে ফরওয়ার্ড কি হতে পারে, এই তাদের যে এই যে চাকরি যাদের গেল তারা নিজেদের ডিমান্ডকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন, নেক্সট তাদের কি করণীয়, সেটা নিয়েও কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আপনারা ভাবতে পারেন যে পেছনে বোর্ড কেন নিয়ে এসেছি। বোর্ডে অ্যাকচুয়ালি ভার্ডিক্টে কি কি পয়েন্ট ছিল আর কি কি supreme court লজিক দেখিয়েছিল সেটা নিয়ে অল্প বিস্তর আলোচনা করবো, সেজন্যই বোর্ডটাকে এনেছি। সুপ্রিম কোর্টের মেইন যে ভার্ডিক্ট, যে জাজমেন্টের কপিটা, সেই কপিটা আপনারা সবাই নিজেরা ডাউনলোড করে পড়ে দেখতে পারেন। কোথা থেকে পড়বেন? সোজা গুগলে চলে যান, সার্চ করুন SCI, SCI মানে supreme court of India, sci.gov.in। আমি লিখে দিচ্ছি sci.gov.in। এই ওয়েবসাইটে চলে যান, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট এটা। এখানে দেখুন একটা জাজমেন্ট বলে একটা ট্যাব আছে, ঠিক আছে? supreme court যে জাজমেন্টগুলো দিয়েছে, যে সেগুলোর সব অফিসিয়াল অর্ডারের যে কপি, পুরো জাজমেন্টের কপি সব এই ট্যাবের আন্ডারে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? জাজমেন্টে চলে যান, সেই ট্যাবটাতে যখনই আপনারা যাবেন সেখানে দেখবেন অনেকগুলো সার্চের অপশান রয়েছে, আলাদা আলাদা অপশান। তার মধ্যে যেটা থার্ড অপশান হয়েছে সেটা হলো বাই জাজ, মানে আপনারা জাজের কোন জাজের সেই বেঞ্চ ছিল সেই জাজের বেঞ্চ দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে? সার্চ বাই জাজ অপশন, জাজ অপশানে গিয়ে দেখুন আমি এখানে খুলে রেখেছি, জাজে গিয়ে সেখানে সিলেক্ট করতে হবে। আপনারা সবাই হয়তো জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এই যে ভার্ডিক্টটা দেওয়া হয়েছে সেটা একটা দুজন জাজের বেঞ্চের ভার্ডিক্ট। আর সেই দুজন জাজের মধ্যে একজন ছিলেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, আরেকজন ছিলেন জাজ সঞ্জয় কুমার। একেবারে প্রথমে অনারেবল চিফ জাস্টিস সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে, কারণ যেহেতু তার বেঞ্চের একটা জাজমেন্ট ছিল সেই জন্য সিলেক্ট করে নিন। চিফ জাস্টিসের যেটা সিজেআই এর যেটা বেঞ্চ ছিল সিজেআই সিলেক্ট করে নিন। আর তারপর নিচে দেখুন ডেট চেয়েছে, ডেট 3 এপ্রিল জাজমেন্টটা পাবলিশ হয়েছিল, 3 এপ্রিল, ঠিক আছে। তো যেখানে ডেট আছে সেখানে ফ্রম ডেটও 3 এপ্রিল করে দিন, 3 এপ্রিল 2025, 3 এপ্রিল 2025। আর যেটা টু ডেট আছে সেটাকেও 3 এপ্রিল 2025 করে দিন। তিনটে অপশন আছে, যা যে সিলেক্ট করে দিন CJI, chief justice of India, একেবারে প্রথম যেটা অপশন সেটা, সেকেন্ড অপশনে 3 এপ্রিল ফ্রম ডেট আর টু ডেটও 3 এপ্রিল করে নিচে যেটা ক্যাপচা আছে সেটা দিয়ে সাবমিট করুন। পুরো অর্ডারের কপি যেটা সেটা দেখতে পাবেন। অর্ডারটা এখানে আমি আপনাকে বলেও দিচ্ছি সেই অর্ডারটা কি নামে আছে। অর্ডারটা আছে the state of West Bengal versus Baishakhi Bhattacharya, এই নামে সেই অর্ডারটা রয়েছে। ডায়েরি নাম্বার 18822/2024, ঠিক আছে। তো এই যে অর্ডারের কপি সেটা সবার প্রথমে আপনারা খুলে নিন। এখানে আপনারা পুরো অর্ডারের ভার্ডিক্টটা পড়তে পারবেন। এই অর্ডারে supreme court বেসিক্যালি একটা রিক্রুটমেন্ট প্রসেসকে পুরোপুরি স্ক্র্যাপ করা যায় নাকি সেই প্রসেসটাকে বহাল রেখে অল্প কিছু অযোগ্য ক্যান্ডিডেটকে সেগ্রিগেট করে তাদেরকে বরখাস্ত করা যায়, সেটা নিয়ে খুব গভীরভাবে আলোচনা করেছে, ঠিক আছে। যে একটা রিক্রুটমেন্ট হয়েছে, ঠিক আছে, সেই রিক্রুটমেন্টে ধরুন কিছু ইররেগুলারিটি হয়েছে, তো সেই রিক্রুটমেন্টটার দু রকমের ইররেগুলারিটির কথা supreme court বলেছে। প্রথম রকম যেটা ইররেগুলারিটি, সেখানে ধরুন এখানে 100 জন ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে 5 বা 10 জন ক্যান্ডিডেট তারা হচ্ছে সেখানে কিছু একটা আনফেয়ার মিনস তারা নিয়েছিল, আনফেয়ার মিনস অ্যাপ্লাই করেছিল, হয়তো কপি করেছে বা কোয়েশ্চেন পেপার আগে থেকে জানার চেষ্টা করেছে, এরকম কিছু একটা করেছে এই 5 থেকে 10 জন ক্যান্ডিডেট। কিন্তু বাকি যে 85 to 90 to 95 candidate ছিল তাদের কিন্তু কোনো রকম কোনো দোষ নেই। ধরে নিন এটা হচ্ছে প্রথম সিনারিও, এখানে বাকি 90 to 95 ক্যান্ডিডেটের কোনো দোষ নেই। আর রিক্রুটমেন্টটা যে এজেন্সি করছিল, রিক্রুটিং এজেন্সি যে ছিল, যেটা কিনা এই কেসে এসএসসি রিক্রুটমেন্ট যেটা এজেন্সি ছিল, তারা সম্পূর্ণ সৎভাবে উইদাউট এনি মানে করাপশন, পুরো ট্রান্সপারেন্টভাবে ইন্টিগ্রিটির সাথে তারা রিক্রুটমেন্ট প্রসেসটা করার চেষ্টা করেছিল। এটা হচ্ছে সিনারিও নাম্বার 1, যেখানে রিক্রুটিং এজেন্সি, রিক্রুটিং বডি তাদের তরফ থেকে কোনো রকম কোনো খামতি ছিল না, কোনো ইল ইন্টেনশন ছিল না, কোনো করাপশন করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও 5 থেকে 10 জন ক্যান্ডিডেট ধরুন সেখানে কিছু আনফেয়ার মিনস অ্যাপ্লাই করেছিল, যেখানে তারা মানে তাদের সিলেক্ট হওয়ার কথা ছিল না, কিন্তু তাও সিলেকশন হয়ে গেছে। তো এটা হয়ে গেল সিনারিও নাম্বার 1। এটা যদি সিনারিও হয়, সেখানে supreme court অনেকগুলো আলাদা আলাদা প্রিভিয়াস কেসের এক্সাম্পল দিয়েছে, আপনারা অর্ডারটা দেখলেই বুঝতে পারবেন। অনেকগুলো কেসের যে ভার্ডিক্ট ছিল সেই কেসগুলোর রেফারেন্স দিয়ে supreme court বলেছে যে যদি কেসটা এরকম হতো তাহলে পরে তারা ডিরেক্ট অর্ডার দিতে পারতো এই যে 5 থেকে 10 জন ক্যান্ডিডেট যারা অযোগ্য বা যারা ইলিগাল ভাবে আনফেয়ার মিনস নিয়ে তারা সিলেকশন হয়েছে তাদেরকে সেই লিস্ট থেকে বাদ দেওয়া হোক, তাদের চাকরি খারিজ করে বাকি 90 থেকে 95 ক্যান্ডিডেট যেটা ছিল তাদের চাকরি বহাল রেখে দিত supreme court. পুরো যে প্রসেসটা হয়েছে সেই প্রসেসটাকে স্ক্র্যাপ করতো না। কেন করতো না? কারণ রিক্রুটমেন্ট এজেন্সি যেটা, তাদের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো করাপশন করা হয়নি এই কেসে। তাদের যে ইন্টেনশন ছিল, তাদের যে প্রসেস ছিল সেটা পুরোপুরি সৎ ছিল, ঠিক ছিল, সেখানে ইন্টিগ্রিটি ছিল। তা সত্ত্বেও কোনোভাবে এই যে কিছু ক্যান্ডিডেট সিলেকশন হয়ে গেছিল যেটা হওয়ার কথা ছিল না, তাই চাকরি এদের যাবে, কিন্তু পুরো যে প্রসেসটা সেটা কিন্তু স্ক্র্যাপ হবে না। এবার চলে আসি দ্বিতীয় সিনারিওতে। দ্বিতীয় সিনারিওতে supreme court বলছে যে যদি এরকম হয় যে রিক্রুটমেন্ট এজেন্সি যেটা, তাদের তরফ থেকেই ইল ইন্টেনশন ছিল যে সেই প্রসেসটাকে নানাভাবে সেখানে কোনো রকম মনিটারি গেইনের জন্য বা অন্য কোনো ইনফ্লুয়েন্সের জন্য, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হোক বা ফিনান্সিয়াল ইনফ্লুয়েন্স হোক, তারা সেখানে এমন সব ক্যান্ডিডেটদের সেখানে রিক্রুটমেন্ট করছে যারা কোনোভাবেই চাকরি পাওয়ার যোগ্য না। ঠিক আছে, এখানে পুরোপুরি একটা ম্যাল ইন্টেনশন রয়েছে কাদের? রিক্রুটমেন্ট এজেন্সির। সেই রিক্রুটমেন্ট এজেন্সি এমন সব ক্যান্ডিডেটকে নিয়ে আসছে যারা কোনোভাবেই যোগ্য না, তারা টাকা দিয়ে বা অন্য কোনো কারণে সিলেক্টেড হয়ে যাচ্ছে। আর সেই যে পুরো প্রসেসটা, সিলেকশন প্রসেস, সেই প্রসেসটা এমনভাবে করাপ্টেড হয়ে গেছে, সেখানে এমনভাবে প্রত্যেকটা স্টেজে, সিলেকশনের প্রত্যেকটা স্টেজে সেখানে এমন লেভেলের করাপশন হয়েছে যে কোনোভাবেই কোন ক্যান্ডিডেট যোগ্য আর কোন ক্যান্ডিডেট অযোগ্য সেটাকে সেগ্রিগেট করা যাচ্ছে না। আর যদিও বা যায়, এখানেই সবার প্রশ্ন যে যদি যোগ্য আর অযোগ্য ক্যান্ডিডেটের যে লিস্টটা আছে সেটা যদি সুপ্রিম কোর্টের কাছে অ্যাভেলেবেলই থাকে, তাহলে কেন তারা যোগ্য আলাদা অযোগ্য আলাদা করে দিচ্ছে না? এখানে supreme court এটাই বলছে যে যেহেতু পুরো প্রসেসটাই এখানে একেবারে করাপ্টেড, প্রত্যেকটা স্টেজে করাপশন হয়েছে, তো এই যে আজকে লিস্ট রয়েছে যোগ্য বা অযোগ্যর, সেই যে লিস্ট যেটাকে এখনো supreme court পুরোপুরি লিস্ট বলেনি, তারা বলছে টেন্টেড ক্যান্ডিডেটস আর যারা টেন্টেড না। টেন্টেড মানে কি? টেন্টেড মানে একেবারে যারা সাদা খাতা জমা দিয়ে এসছে, তাদের খাতায় কিছুই পাওয়া যায়নি, তারা হচ্ছে পুরোপুরি টেন্টেড। তাদেরকে supreme court চাকরি বরখাস্তের পরে পুরো যে স্যালারি তারা পেয়েছে সেটাকে 12% অ্যানুয়াল ইন্টারেস্টের সাথে ফেরতও দিতে বলেছে। কিন্তু যারা টেন্টেড না, সেই সব ক্যান্ডিডেটদের মধ্যেও যে সবাই যোগ্য তার কিন্তু কোনো মানে নেই। কেন মানে নেই? কারণ তাদের মধ্যে এমন অনেক ক্যান্ডিডেট দেখা গেছে যাদের যে ওএমআর শিটের যেটা স্ক্যান কপি ছিল সেখানের সাথে নাম্বার মিসম্যাচ হয়েছে। তাদের মধ্যে এরকম অনেক ক্যান্ডিডেট ছিল যারা হয়তো তার উপরে বেশি মার্কস পাওয়া ক্যান্ডিডেট প্যানেলে নাম আসেনি, কিন্তু তাও তাদের নাম যে ফাইনাল প্যানেল ছিল সেটাতে চলে এসছে। তো এই জন্য supreme court বলছে যে এখানে রিক্রুটমেন্ট এজেন্সির তরফ থেকে এরকম লেভেলের করাপশন করা হয়েছে যে পুরো যে প্রসেসটা রয়েছে প্রসেসের একটা স্যাংটিটি থাকে, মানে একটা এক্সাম হচ্ছে সেই এক্সাম প্রসেসটার একটা পবিত্রতা থাকে যে সেটা কতটা ট্রান্সপারেন্ট ভাবে কতটা ইন্টিগ্রিটির সাথে সেই প্রসেসটাকে করা হচ্ছে। সেই পুরো প্রসেসটাকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। কোনোভাবে এমন কোনো প্রুফ রাখা হয়নি যেখান থেকে কোনোভাবে এটা বের করা সম্ভব যে একদম গোড়ায় কে কত নম্বর পেয়েছিল। কোশ্চেন এটাই যে পরীক্ষা দেওয়ার পর কে কত নম্বর পেয়েছিল অ্যাকচুয়ালি, সেটাকে খুঁজে বের করার যত রকম উপায় ছিল, যত রকম মেথড, মানে যত রকম সোর্স হতে পারতো, সমস্ত সোর্স নষ্ট করে দেওয়া হয়েছে, সমস্ত উপায় বন্ধ করে দেওয়া হয়েছে। কি করে বন্ধ করে দিয়েছে সেটা আমি বলছি। পরীক্ষার পর যে হার্ড কপি ওএমআর শিটগুলো ছিল, সেই ওএমআর শিটগুলোকে, যেগুলো হার্ড কপি ছিল, সেগুলোকে এক বছর পরে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়। একটাও হার্ড কপি ওএমআর শিট রাখা হয়নি। তার আগে কি করা হয়, ওএমআর শিটগুলোর স্ক্যান করা হয়। এই স্ক্যানের কাজের জন্য ssc একটা প্রাইভেট এজেন্সিকে হায়ার করেছিল, তাদের নাম নাইসা কমিউনিকেশন। নামটা শুনে রাখুন ভালো করে, নাইসা কমিউনিকেশন, ঠিক আছে। এই প্রাইভেট এজেন্সিটাকে supreme court হায়ার করে সমস্ত ওএমআর শিটের স্ক্যান তৈরি করার জন্য, যাতে তারা তাড়াতাড়ি করে জ্বালিয়ে দিতে পারে, যেটা হার্ড কপি ছিল সেগুলোকে। এবার এই নাইসা কমিউনিকেশন তারা এসএসসির কাছ থেকে কাজের বরাত নিয়ে আরেকটা থার্ড পার্টি তাদেরকে নিজেদের কাজ দিয়ে দেয়, তাদের নাম ডেটা স্ক্যানটেক। ভেবে দেখুন, ssc এদেরকে কাজ দিল যে তোমরা সব ওএমআর স্ক্যান করো। এরা কি করলো, এরা আরেকটা পার্টিকে নিয়ে এলো, তাদেরকে আবার নিজেদের কাজটা দিয়ে দিল যে এবার আমাদের কাজটা তুমি করো, তো আমাদের সমস্ত যেগুলো স্ক্যান করার জন্য ডকুমেন্ট এসেছে সেগুলো তোমরা স্ক্যান করো, করে এদেরকে দিয়ে দিল। এখন ssc বলছে যে ssc জানেই না যে এই ডেটা স্ক্যানটেকের কাছে নাইসা সমস্ত যে ওএমআর শিটগুলো আছে সেগুলো স্ক্যান করার জন্য পাঠিয়েছে, তাদের কাছে নাকি এরকম কোনো খবরই নেই, তারা শুধু নাকি নাইসাকে অথরাইজ করেছে, ডেটা স্ক্যানটেককে অথরাইজই করেনি এই কাজটা করার জন্য। আপনারা ভেবে দেখুন এটা কি সম্ভব? এই ডেটা স্ক্যানটেক তারা ssc প্রিমাইসিসে গিয়ে সেখানে বসে সমস্ত ওএমআর শিট স্ক্যান করলো, আর ssc বলছে যে তারা আদৌ জানে না যে নাইসা এদেরকে এমপ্লয় করেছিল একটা থার্ড পার্টিকে, যাদের সাথে কোনোরকম কোনো কন্ট্রাক্টই ছিল না এসএসসির। তো আলটিমেটলি কি হলো, সমস্ত ওএমআর শিটকে হার্ড কপিগুলোকে এক বছরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হলো, আর যেগুলো স্ক্যান করা হলো সেই স্ক্যানগুলোকে যখন সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি যখন চেক করে দেখতে গেল, তখন দেখলো যে সেই স্ক্যানে এসএসসির যে সার্ভার রয়েছে, ssc সার্ভারে যে স্ক্যান কপিগুলো রয়েছে সেগুলোর সাথে এই নাইসার যে স্ক্যান কপি সেগুলোর বিস্তর মিসম্যাচ রয়েছে, নাম্বারের বিস্তর নাম্বারের মিসম্যাচ রয়েছে। আর একেবারে চার্জশিটে যে ভার্ডিক্ট রয়েছে সেই ভার্ডিক্ট পড়লে আপনারা দেখতে পারবেন এই যে কোম্পানিটা রয়েছে এই কোম্পানির প্রচুর এমপ্লয়ি কিন্তু এই করাপশনে যুক্ত। এই কোম্পানির এই অনেক পেজে এদের নাম দেওয়া রয়েছে, এই কোম্পানির প্রচুর এমপ্লয়ি নানাভাবে এই করাপশন প্রসেসের সাথে যুক্ত এসএসসির সাথে। তো এভাবে পুরো ওএমআর গুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হলো, ওএমআর এর মার্কস গুলোকে পুরো মিসম্যাচ করে দেওয়া হলো, যাতে কোনোভাবেই কেউ আর ভবিষ্যতে খুঁজে না বের করতে পারে, সে যতই চেষ্টা করুক যে অ্যাকচুয়ালি কে কত মার্কস পেয়েছিল। এখানে প্রশ্নটা তাই, প্রশ্নটা যে যোগ্য, যে কোয়ালিফাইড, সে নিজেকে ডিক্লেয়ার করতে পারে, তার বিভিন্ন যে অ্যাডিশনাল যে ইনফরমেশন রয়েছে, সে হয়তো খুব ভালো জায়গা থেকে এমএসসি ফার্স্ট ক্লাস, ঠিক আছে, সে হয়তো খুব ভালো অ্যাওয়ার্ড পেয়েছে, এরকম অনেক কিছু থাকতে পারে, কিন্তু আলটিমেটলি এই যে এক্সামটা, সেই এক্সামটায় অ্যাকচুয়ালি সে কত নম্বর পেয়েছিল সেটা কিন্তু কোনো জায়গা থেকে বের করার আর কোনো উপায় নেই। কারণ যে নাম অবভিয়াসলি যে নাম্বারটা তাদের কাছে এসএসসির যারা পাবলিশ করেছিল সেই নাম্বারটাতে আদৌ এই ssc কোনো রকমের কোনো বাড়ানো কমানো নাম্বার মিসম্যাচ এরকম কিছু করেছে কিনা, এগুলো আজকের দিনে দাঁড়িয়ে পুরোপুরি সেগ্রিগেট করা বা পুরোপুরি ক্লিয়ারলি জানা কখনো সম্ভব না। সেটাই supreme court বারবার বলেছে যে এই পুরো এক্সাম প্রসেসটা এত মানে বিভৎসভাবে করাপ্টেড করে দেওয়া হয়েছে যে এখানে এই সেকেন্ড সিনারিওতে পুরো প্রসেস স্ক্র্যাপ করতে তারা বাধ্য হচ্ছে। কারণ এখানে যেহেতু পুরো এক্সাম সিস্টেমের যে পবিত্রতা সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সেই জন্য তারা বাধ্য হচ্ছে এই পুরো এক্সাম প্যানেলটাকে, এই পুরো এসএসসির প্যানেলটাকে, টিচারের প্যানেলটাকে স্ক্র্যাপ করতে। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে supreme court কিন্তু এই কথাটাও বারবার বলেছে যে যারা নির্দোষ তারা যেন সাজা না পায়, কোনো একটা যদি অপরাধী সাজা পাক বা না পাক, নির্দোষ যেন সাজা না পায়, এটা কিন্তু একেবারে প্রথমে তারা মেনে চলে। এই যে কোনো ভার্ডিক্ট দেওয়ার সময় তাদের মাথাতে কিন্তু সবসময় এটা থাকে। কিন্তু এই কেসে, এই সেকেন্ড সিনারিওতে যারা শুধুমাত্র মানে যোগ্য প্রার্থী তারাই যে এফেক্টেড হয়েছে তা কিন্তু না, এই অযোগ্যদের পরিমাণটা এত বেশি, যারা কোয়ালিফাইড না, যারা অযোগ্য তাদের পরিমাণটা এত বেশি যে যে সমস্ত চাকরির প্রার্থীরা অ্যাপ্লাই করেছিল তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের সিলেকশনই হলো না, তাদের সাথেও কিন্তু একটা ইনজাস্টিস করা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে প্যানেলটা, এটা যদি রেখে দেওয়া হয় তাহলে যারা সেই প্যানেলে চান্স পেলো না, যাদের নামই এলো না প্যানেলে, কিন্তু তারা যোগ্য ছিল, তারাও পরীক্ষা দিয়েছিল, তাদের সাথে একটা গ্রস ইনজাস্টিস করা হয়ে যাচ্ছে। সেজন্য এই এসএসসির এইসব কাণ্ড কীর্তি, এই দুর্নীতির জন্য supreme court কিন্তু বাধ্য হলো পুরো প্যানেলটাকে স্ক্র্যাপ করতে। গতকাল এই চাকরিহারাদের সাথে যে মিটিং হয়েছিল বৈঠকে মুখ্যমন্ত্রীর সাথে, সেখানে নাকি তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হবে, তাদেরকে ভলান্টারি সার্ভিস দিতে বলা হয়েছে, এরকম অনেক কিছু বলা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরে এই কথাগুলোর কোনো মানে হয় না, এই কথাগুলোর কোনো গ্রাউন্ড নেই, ঠিক আছে? কারণ দেশের যে অ্যাপেক্স কোর্ট, তার ভার্ডিক্টের পরে এই কথাগুলোর কোনো মানে নেই। সুতরাং আগের ওয়ে ফরওয়ার্ড কি হতে পারে? কথা দিয়ে তো কখনো এটা সুরাহা হতে পারে না। ওয়ে ফরওয়ার্ড একটাই ওয়ে ফরওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের যে একটা ওয়ে ফরওয়ার্ড না, আসলে supreme court বলেছে যে নতুন করে এক্সাম নিতে হবে, যেটা চাকরি প্রার্থীরা সরি যেটা যাদের চাকরি গেছে তারা বলছেন যে তারা আর নতুন করে কোনো এক্সাম দেবেন না। তো সেটা বাদ দিয়ে যেটা অনলি আদার ওয়ে ফরওয়ার্ড হতে পারে সেটা হলো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করা। সুপ্রিম কোর্টে কোনো ভার্ডিক্ট যদি চ্যালেঞ্জ করতে চান কেউ, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে তারা রিভিউ পিটিশন ফাইল করতে পারেন। সেটা 30 দিনের মধ্যে করতে হয়, অর্থাৎ যেদিন ভার্ডিক্ট বেরিয়েছে তার 30 দিনের মধ্যে স্টেট গভর্নমেন্টকে, এসএসসিকে এই রিভিউ পিটিশন ফাইল করতে হবে। আর এখানে আপনাদের মনে রাখতে হবে যে রিভিউ পিটিশন কিন্তু সেই সেম বেঞ্চের কাছে যাবে যেই বেঞ্চ অরিজিনাল ভার্ডিক্টটা দিয়েছে, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আর জাস্টিস সঞ্জয় কুমারের যে বেঞ্চ এই ভার্ডিক্টটা 3 এপ্রিল দিয়েছেন, সেই বেঞ্চের কাছেই কিন্তু রিভিউ পিটিশন যাবে। রিভিউ পিটিশন কিন্তু সবসময় অ্যাকসেপ্ট করা হয় না। যদি এটা supreme court মনে করে যে আগের যে ভার্ডিক্টটা দেওয়া হয়েছিল সেই ভার্ডিক্টে একটা মিসজাজমেন্ট হয়ে গেছে বা একটা ইনজাস্টিস হয়ে গেছে, একটা গ্রস ইনজাস্টিস হয়ে গেছে, শুধুমাত্র সেই সমস্ত কিছু এক্সেপশনাল স্পেশাল কেসেই তারা রিভিউ পিটিশন অ্যালাউ করে, না হলে কিন্তু তারা করে না। সুতরাং 30 দিন টাইম রয়েছে ssc স্টেট গভর্নমেন্টের কাছে এই রিভিউ পিটিশন ফাইল করার জন্য। যদি ইনকেস রিভিউ পিটিশনও রিজেক্ট হয়ে যায়, তাহলে যেটা লাস্ট অপশন হতে পারে সেটা হলো কিউরেটিভ পিটিশন ফাইল করা। সেটা একেবারে রেয়ারেস্ট অফ রেয়ার কেসে supreme court অ্যালাউ করে, কারণ অ্যাকচুয়াল একটা অরিজিনাল ভার্ডিক্ট, তারপর রিভিউ পিটিশনও যদি supreme court রিজেক্ট করে দিচ্ছে, তারপর কিউরেটিভ পিটিশন যদি তারা সেটাকে অ্যাপ্রুভ করে নেয়, তার মানে তাদের যে অরিজিনাল ভার্ডিক্ট ছিল সেটার কোনো মানে থাকছে না। কিন্তু তাও এই অপশনটা তারা খোলা রেখেছে, যেটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসে তারা যেটা natural justice, course of natural justice, সেটা যদি ডেলিভার হয়নি বলে supreme court মনে করে, তাহলে এই কিউরেটিভ পিটিশন তারা অ্যালাউ করে। তো প্রথমটা হলো রিভিউ পিটিশন, আর রিভিউ পিটিশন যদি রিজেক্ট হয়ে যায় তাহলে পরে কিউরেটিভ পিটিশন। এটাই কিন্তু একমাত্র ওয়ে ফরওয়ার্ড এখন দেখা যাচ্ছে যারা চাকরিহারা তাদের কাছে। তো আগামী এক মাসের মধ্যে তারা কি করেন আর আমাদের স্টেট গভর্নমেন্ট ssc কি করে সেটাই কিন্তু এখন দেখার। তো আজকের ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হবে এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।